আমাদের দেশে এই ধরনের বিবেক জাগ্রত হতে আমি খুব কম দেখেছি। আমি খুব সিনসিয়ারলি চাই যে এই রকম নির্বাচন পর্যবেক্ষক দল আরো বেশি করে হোক, কিন্তু তাদের পর্যবেক্ষণ যা সেটা অনেস্টলি করুক এবং খুব সাহসিকতার সাথে সবার সামনে সেটা প্রকাশ করুক। কিন্তু এইটা দেখিনি এই পর্যন্ত। এই দেশে খুব বড় ইতিহাস হয়েছে, ধরেন শামসুজ্জোহা সাহেব রাজশাহী ইউনিভার্সিটিতে উনসত্তরের আগে যে জীবন দিয়েছেন একজন শিক্ষক, এই ধরনের সর্বশেষ যেটা আমরা আবু সাইদকে দেখলাম আছে, কিন্তু কিছু কিছু লোক আছে সোকাল সিভিল সোসাইটি কিংবা মনে করেন যেটা এই নির্বাচনের পর্যবেক্ষণের কমিটি হয়েছে, এরা হলো সেই ধরনের সিভিল সোসাইটি যারা খুব সিভিল, ভদ্রলোক, সুবোধ বালকের মতো। ওখানে গোলমাল হয়েছে, ওটা তো আমার দেখার বিষয় নয়, আমি আমার কাজ করছি। ওটা ড্রয়িং রুম ইন্টেলেকচুয়ালিজমের মতো। এখন পৃথিবী হলো পাবলিক ইন্টেলেকচুয়ালিজম, জনগণের থেকে শিক্ষা নিয়ে জনগণকে আপনারা পরামর্শ বলবে এবং তাতে যাতে জনগণের উত্থান হয় সেই রকম সাহস নিয়ে কি আমরা কাজ করছি। যেমন ধরেন আমার কাছে মনে হয়েছে যে আপনারা এই উদ্যোগটা নিলেন, খুবই ভালো, কিন্তু আমি আপনাদের সম্পর্কে কিছু জানি না। আপনারা কয়েকটা সংগঠন মিলে শুরু করেছেন, এই সংগঠনগুলো এই কাজগুলো করছেন, what you really observe, এই পর্যন্ত কি দেখেছেন? আমরা রাজনৈতিক দলগুলো যে অভিযোগগুলো করছি, আমি কি ফালতু অভিযোগ করছি? আমরা যে সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন করছি, আমরা যে সরকারের ক্ষমতার অপব্যবহার নিয়ে প্রশ্ন করছি, আরো অনেকগুলো কথা বলছি। মানে এক উপদেষ্টা শত শত কোটি টাকা তার নির্বাচনের জন্য ব্যয় করছেন, তার নিজের কনস্টিটিউন্সি দিচ্ছেন, ঢাকার তিনটা কনস্টিটিউন্সি দিচ্ছেন। আপনাদের এই ব্যাপারে তো কোনো বক্তব্য নাই, মনে করেন কিনা যেটা অন্যায়? ঠিক এরকম করে ধরেন আরো ক্ষমতার যতগুলো অপব্যবহার হয়েছে সেগুলো কি বলছেন? এখনই বলেন না, ভোটের মধ্যে বলবেন, এটা বিশ্বাস করা যাবে? এখন এই সরকারের জন্য বলছেন না, আর তখন নির্বাচনের পরে যারা জিতবে, এখনই তো গুনে গুনে পুলিশ চলে। পুলিশের কাছে মামলা দিতে গেলে যদি দেখে যে না এই লোক জিতে তো ক্ষমতা যেতে পারে, মামলাই নেয় না। এরপরে যখন ভোট হবে না, ভোটের দিন ভোটের বাক্স বগলের নিচে হাঁটা দিল, ও যদি দেখে যে ওই ক্ষমতায় যাবে, তাহলে পুলিশও কিছু করবে না। পুলিশ সম্পর্কে আমি ক্রিটিক্যাল এই কারণে, আমি দেখছি যে গভর্নমেন্ট এই পুলিশকে স্ট্রেটন করার জন্য, এইটাকে তার দায়িত্ব যথাযথভাবে পালন করবার জন্য যা করা উচিত ছিল কিচ্ছু করেনি। দুইবার প্রফেসর ইউনূস তাদের সাথে বসেছেন, তাদের বলবার কথা ছিল দেখো এত বড় একটা অভ্যুত্থান হয়েছে, অনেক ঘটনা ঘটেছে, তোমাদের উপর একটা ট্রমা তৈরি হয়েছে, পুলিশকে পিটিয়ে মানুষ গাছে লটকে রেখেছে, ভয় হয়তো পাচ্ছ, কিন্তু আমি তোমাকে অ্যাসিওর করছি এরকম ঘটনা আর ঘটবে না। কিন্তু যারা মানবতা বিরোধী অপরাধ করেছো তাদের তো বিচার হবে, সাজা হবে, তোমরা দেশ গড়ার কাজে আসো। আমি এইরকম অ্যাপিল দেখিনি। আমি পুলিশের পক্ষ থেকে সর্বশেষ বাহার সাহেব মানে আইজি, উনি কিছু কথা বলেছেন, কিন্তু সেটাও হলো কেবল তাদেরকে ইন্ডিপেন্ডেন্স দেওয়া হোক।